নমস্কার বন্ধুরা, আমরা নীরমহলের ভিতরে চলে আসলাম। তো রাজার মন্দিরে আমরা সবাই আইছি। তো এখন আমরা সবাই এই সবটা জায়গা ঘুরতেছি, ভিতরটা ভিতরটা সবটা জায়গা ঘুরতেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে যে পরিবেশটা, মানে খুবই সুন্দর। তো আপনারা সবাই দেখতে থাকুন। ও এখানে আমার মা তারা বসে আছে। ওই দেখেন উপরেও লোক রয়েছে। এটা হলো নীরমহলের ভিতরের মন্দিরটার পাশে, এই দেখুন। তো সব জায়গা রয়েছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি একটু একটু করে সবটা। এটা হলো রাজার মন্দিরের ভিতরে আসলাম, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, দেখেন। তো চল্লিশ মিনিট হয়েছে গা? যা, খুব সুন্দর একটা লেখা। বন্ধুরা, আমার ছেলে দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা প্রায় সন্ধ্যার পথে এখন আমরা এখান থেকে আমরা বাইরে যাবো, বাইরে যেতেছে গা। তো দেখুন এখন আমরা বোর্ডে উঠে যাবো সবাই মিলে। তো আমার পরিবাররা তারা রয়েছে, এখন আমরা সবাই মিলে আমাদের বোর্ডে উঠে যাব। ধন্যবাদ সবাইকে।